আফ্রিকার হৃদয়ে স্বাগতম, যেখানে কঙ্গো রেইনফরেস্ট তার রহস্যময়তা নিয়ে দাঁড়িয়ে আছে। এটি প্রকৃতি ও সংস্কৃতির অপূর্ব মিশ্রণ। এই রেইন ফরেস্টের গভীরে কিছু সম্প্রদায়ের জীবনযাত্রা এখনো আমাদের কাছে অজানা। কঙ্গো রেইনফরেস্ট শুধু একটি বন নয়, এটি বৈচিত্র্যময় পরিবেশ, যেখানে অসংখ্য প্রজাতির প্রাণী ও উদ্ভিদ রয়েছে। এখানকার আদিবাসী জনগোষ্ঠী তাদের জীবনযাত্রা ও সংস্কৃতি নিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ভিডিওতে আমরা সেই রহস্যময় জীবনযাত্রার একটি ঝলক তুলে ধরতে চাই, ঐতিহ্য ও সংস্কৃতি বহনকারী সম্প্রদায়গুলোর দৈনন্দিন জীবনের গল্প, বিশ্বাস এবং পরিবেশের সাথে গভীর সম্পর্ক নিয়ে আমরা এক অনন্য যাত্রায় পা বাড়াবো। এখানে প্রতিদিন এক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, যেখানে আদিবাসীরা পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত জ্ঞান ও প্রথা ব্যবহার করে টিকে থাকে। এই জায়গার গল্প শুধু স্থানীয় জনগোষ্ঠীর নয়, বরং পৃথিবীর সমস্ত সংস্কৃতির প্রতি আমাদের সম্মান ও কৌতূহলের প্রতিফলন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসুন এই যাত্রা শুরু করি এবং আবিষ্কার করি কঙ্গো রেইন ফরেস্টের রহস্যময় জীবন। কঙ্গো রেইন ফরেস্টের সবুজ বনভূমি শুধু একটি বন নয়, এটি এক জীবন্ত ইকোসিস্টেম, অসংখ্য প্রজাতির জন্য আশ্রয়স্থল। এই বনের গভীরে লুকিয়ে আছে বৈচিত্র্যময় ফ্লোরা ও ফনা, যা এক অনন্য প্রাণ বৈচিত্র্যের জগৎ তৈরি করেছে। প্রতিটি গাছ, পশু পাখি একটি জীবনের গল্প বলে। এই বিস্তৃত জীব বৈচিত্র্য শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং স্থানীয় আদিবাসী জনগণের জীবনধারার মূল ভিত্তি। তাদের প্রতিদিনের জীবন এই পরিবেশের সাথে গভীরভাবে জড়িত। আদিবাসীদের জন্য এই বন শুধুমাত্র খাদ্যের উৎস নয়, এটি তাদের সংস্কৃতি ও অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ। প্রত্যেকটি গাছের ছায়ায়, প্রত্যেকটি নদীর প্রবাহে তারা খুঁজে পায় জীবনের মূল মন্ত্র। এই সম্পর্কের মাধ্যমে তারা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে এবং নতুন প্রজন্মকে সেই ঐতিহ্য শিখিয়ে যাচ্ছে। এই রহস্যময় বনভূমি ও এর আদিবাসীদের সাথে আমাদের আবিষ্কারের যাত্রা এখন শুরু হয়েছে। চলুন আমরা আরো গভীরে প্রবেশ করি এবং জানি কিভাবে এই মানুষগুলি তাদের ঐতিহ্যকে ধারণ করে রেখেছে এবং ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছে। কঙ্গোর বৃষ্টিপাতের অরণ্যে আজকের যাত্রার কেন্দ্রে রয়েছে স্থানীয় আদিবাসী সম্প্রদায়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই গোষ্ঠীগুলো এই অরণ্যকে তাদের আবাসভূমি হিসেবে বিবেচনা করছে। প্রকৃতির সাথে অবিচ্ছিন্ন সঙ্গতি রেখে তারা যে জীবনযাত্রা তৈরি করেছে তা শুধু তাদের নয়, এই অরণ্যের ইতিহাস ও ভবিষ্যতের সাথে গভীরভাবে যুক্ত। প্রাচীনকালে যখন পৃথিবী কম পরিচিত ছিল, তখন থেকেই এই জনগোষ্ঠী এখানে বাস করছে। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি ও ঐতিহ্য আজও রহস্যময়।
তাদের উপস্থাপনায় ফুটে ওঠে প্রকৃতির সাথে একাত্মতা, যেখানে জীবন ও পরিবেশ একে অপরের পরিপূরক। এই সম্প্রদায়গুলোর দৈনন্দিন জীবন শুধু ইতিহাসের পাতাই নয়, বরং আমাদের বর্তমান ও ভবিষ্যতের জন্য এক মূল্যবান শিক্ষার উৎস। তারা প্রমাণ করে যে প্রকৃতির সাথে অবস্থান কেবল সম্ভব নয়, বরং তা অপরিহার্য। এই রহস্যময় যাত্রায় আমরা এগিয়ে যাচ্ছি, যেখানে পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাবো কিভাবে এই মানুষগুলো তাদের দৈনন্দিন জীবনযাত্রায় টিকে থাকে এবং সংগ্রাম করে। কঙ্গো রেইন ফরেস্টের গভীরে প্রতিদিনের জীবন যেন এক অভিযানের মতো। প্রাচীন পদ্ধতিগুলো যা প্রজন্ম থেকে প্রজন্মে হস্তান্তরিত হয়েছে, তাদের টিকে থাকার মূল ভিত্তি। এই জনগোষ্ঠী খাদ্য সংগ্রহ ও শিকারে নির্ভরশীল। মাংসের জন্য শিকার এবং বনের ফলমূল সংগ্রহ করার দক্ষতা তারা প্রাকৃতিকভাবে অর্জন করেছে। এই রেইন ফরেস্টের পরিবেশে অভিযোজন করতে গিয়ে তারা শিখেছে বৃষ্টিতে কিভাবে আশ্রয় নিতে হয়, কিভাবে গাছপালার সাথে মিশে যেতে হয়। প্রতিটি দিনই নতুন চ্যালেঞ্জে পূর্ণ, যা তাদেরকে শিখতে ও মানিয়ে নিতে বাধ্য করে। এই চমৎকার অভিযোজনে আমরা দেখতে পাই মানব প্রকৃতির এক অনন্য উদাহরণ। তাদের জীবনে বেঁচে থাকার যে রহস্যময়তা আছে তা আমাদের নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শেখায়। প্রতিদিনের সংগ্রাম ও সাফল্যের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি কঙ্গোর আদিবাসীরা কেবল টিকে থাকার জন্যই নয়, বরং প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনের প্রতি শ্রদ্ধা জানায়। পরবর্তী পর্যায়ে আমরা তাদের সাংস্কৃতিক অভিব্যক্তি নিয়ে আরো গভীরে প্রবেশ করব, যেখানে শিল্প ও ঐতিহ্য জীবনের অবিচ্ছেদ্য অংশ। কঙ্গো রেইন ফরেস্টের গভীরে, যেখানে প্রতিটি বৃক্ষের ছায়ায় লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য, সেখানে বাস করে এক অনন্য সংস্কৃতি। এই পর্বে আমরা প্রবেশ করছি তাদের শিল্প ও ঐতিহ্যের জগতে। এখানে শিল্প শুধু শখ নয়, এটি এক ভাষা যা প্রতিদিনের জীবনে মিশে গেছে। প্রতিটি আঁকা চিত্র, প্রতিটি নাচের ধারা তাদের পরিচয় ও ঐতিহ্যকে প্রকাশ করে। প্রাচীনকাল থেকে এই শিল্পকর্মগুলো শুধু সৌন্দর্য নয়, বরং তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাদের হাতের কাজগুলো ফুটে ওঠে প্রাকৃতিক উপাদানের উপাদানের ব্যবহারে, যা তাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। তাদের সাংস্কৃতিক আচার অনুষ্ঠানগুলোতে প্রতিফলিত হয় পূর্বপুরুষদের স্মৃতি ও বিশ্বাস। প্রত্যেকটি আচার যেন তাদের অতীতের সঙ্গে বর্তমানকে সংযুক্ত করে, তাদের পরিচয়কে ধরে রাখে। এই অঞ্চলের প্রতিটি সংস্কৃতি ও প্রথা আমাদের সামনে উন্মোচিত করে দেয় এক অজানা জগৎ। এজন্য আমাদের জন্য এক নতুন দৃষ্টিকোণ, যেখানে আমরা বুঝতে পারি শিল্প ও ঐতিহ্যের প্রকৃত মূল্য। এখন আমরা আরো গভীরে যাব, যেখানে প্রাকৃতিক বিশ্বাস ও আচার অনুষ্ঠানগুলো তাদের জীবনের মূল ভিত্তি হিসাবে কাজ করে। কঙ্গোর বৃষ্টি অরণ্যে বাস করা আদিবাসী জনগোষ্ঠীর বিশ্বাসের জগতে প্রবেশ করুন। এখানে আধ্যাত্মিকতা তাদের প্রতিদিনের জীবনের অংশ, যেন আকাশের বাতাসের মতো স্বাভাবিক।
প্রকৃতির সাথে তাদের গভীর আত্মিক সংযোগ, মাটির প্রতি শ্রদ্ধা ও আকাশের প্রতি ভক্তি তাদের বিশ্বাসের মূল ভিত্তি গঠন করে। এই আদিবাসীরা প্রকৃতির উপাসনা করে এবং সেই প্রকৃতির সাথে তাদের সম্পর্ক শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং এটি তাদের অস্তিত্বের মূল শিকড়। তারা বিভিন্ন রীতিনীতি ও বিশ্বাস ব্যবস্থা পালন করে যা তাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই ধর্মীয় প্রথা তাদের সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করে এবং তাদের জীবনের প্রতিটি দিককে পরিচালনা করে। প্রতিটি রীতি তাদের পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এই আধ্যাত্মিক বিশ্বাসের মাধ্যমে তারা নিজেদের সংরক্ষণ করে না, বরং নিজেদের এক বৃহত্তর প্রকৃতির সত্তায় অংশ হিসাবে দেখতে পায়। এই আধ্যাত্মিক বিশ্বাসের জগৎ থেকে আমাদের বেরিয়ে আসার সময় আমাদের সামনে অপেক্ষা করছে এক নতুন অধ্যায়, যেখানে আধুনিক বিশ্বের প্রভাব তাদের জীবনযাত্রাকে চ্যালেঞ্জ করেছে। আধুনিক জগতের প্রভাব ধীরে ধীরে প্রবেশ করছে কঙ্গোর আদিবাসী সম্প্রদায়গুলোর জীবনে। এই প্রভাব কখনো উত্তেজনার, কখনো চ্যালেঞ্জের। প্রাচীন জীবনধারা টিকে থাকার জন্য সংগ্রাম করছে আধুনিকতার সাথে। কঙ্গো রহস্যময় বন অঞ্চলে যারা বসবাস করে তারা নিজেদের ঐতিহ্য বজায় রাখার জন্য সংগ্রাম করছে আধুনিক প্রযুক্তি ও উন্নয়নের চাপে। তাদের জীবনযাত্রা বদলে যাচ্ছে, যেমন বদলে যাচ্ছে তাদের চারপাশের পরিবেশ। আদিবাসীরা যেন দুটি ভিন্ন জগতের সংযোগ স্থলে দাঁড়িয়ে। আধুনিকতার ছোঁয়ায় তাদের ঐতিহ্যবাহী কৃষ্টি ও সংস্কৃতিতে এসেছে পরিবর্তন। তবে অনেকেই এখনও সেই পুরনো রীতিনীতি ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে তাদের কতটা পরিবর্তন করতে হবে সেটাই বড় প্রশ্ন। এই পরিবর্তনের মুখোমুখি দাঁড়িয়ে থাকা আদিবাসীরা নিজেদের অস্তিত্ব ও সংস্কৃতির টিকে থাকার জন্য লড়াই করছে। আধুনিকতার সাথে এই সংগ্রাম তাদের জন্য নতুন বাস্তবতা তৈরি করছে, যা হয়তো একদিন তাদের ঐতিহ্য রক্ষায় সহায়ক হবে। এখানে শেষ হচ্ছে আমাদের এই অংশ, যেখানে আমরা জানতে পারবো কিভাবে এই জনগোষ্ঠীর মানুষজন নিজেদের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে, তাদের স্বপ্ন ও আশা কিভাবে তাদের পথ চলাকে প্রভাবিত করছে তা জানার জন্য থাকুন আমাদের সাথে। কঙ্গো রেইন ফরেস্টের গভীরে বসবাসকারী আদিবাসীদের কথা শুনুন। এই অংশে আমরা তাদের ব্যক্তিগত গল্প ও অভিজ্ঞতা তুলে ধরছি। এই মানুষগুলো যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই অরণ্যের সঙ্গে সহাব অবস্থান করছে, তাদের জীবনযাত্রার কথা শোনাই। তাদের স্বপ্ন আর ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা সম্পর্কে জানুন। আদিবাসী মানুষেরা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের কথা কিভাবে প্রকাশ করে তা শুনলে আপনি বিস্মিত হবেন। তাদের জীবনের প্রতিটি দিনের চ্যালেঞ্জ এবং তারা কিভাবে তা মোকাবেলা করে তা জানুন। এই গল্পগুলো আমাদেরকে কঙ্গো রেইন ফরেস্টের গভীর রহস্য ও চমৎকার সাংস্কৃতিক বৈচিত্র্যের দিকে নিয়ে যায়। তাদের স্বপ্নের কথা শোনার মাধ্যমে আমরা বুঝতে পারি কিভাবে তারা আধুনিক পৃথিবীর প্রভাবে মুখোমুখি হচ্ছে এবং তারা কিভাবে তাদের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করার চেষ্টা করছে। তাদের আশা হলো ভবিষ্যতে তাদের সংস্কৃতি ও জীবনযাত্রা সুরক্ষিত থাকবে। তাদের কণ্ঠস্বর আমাদের জানায় শুধু বন নয়, বরং এখানকার মানুষের ঐতিহ্য আমাদের সংরক্ষণ করতে হবে। আসুন আমরা এই যাত্রার শেষের দিকে এগিয়ে যাই, যেখানে সংরক্ষণ ও সম্মানের বার্তা নিয়ে ফিরে আসব। এই কঙ্গো বন অঞ্চল রহস্যময় আদিবাসী মানুষগুলোর জীবনযাত্রা আমাদের একটি মূল্যবান শিক্ষা দেয়। এই শেষ অধ্যায়ে আমরা মনোযোগ দিচ্ছি তাদের সংস্কৃতি ও বনের সংরক্ষণ প্রচেষ্টার উপর। এই বন শুধু গাছপালা ও প্রাণীদের আশ্রয়স্থল নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্যকে রক্ষা করে, যা যুগের পর যুগ ধরে প্রভাবিত হয়েছে। আদিবাসী মানুষের এই সংস্কৃতি ও জীবনধারা তাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ, যা সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। এখন সময় এসেছে সচেতনতার আলোকে এগিয়ে যাওয়ার। আমাদের প্রয়োজন এই বন অঞ্চল ও তার বাসিন্দাদের সম্পর্কে গভীর শ্রদ্ধা ও যত্নশীল মনোভাব রাখা। এই সংরক্ষণ প্রচেষ্টাগুলো শুধু পরিবেশ রক্ষার জন্য নয়, বরং মানবতার সাংস্কৃতিক ধন সম্পদকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ। এই যাত্রার শেষে আমরা একটি বার্তা বহন করি, সংস্কৃতি ও প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব ও সম্মান বজায় রাখা। আসুন আমরা সবাই মিলে এগিয়ে যাই এই মূল্যবান ঐতিহ্যকে রক্ষা করার পথে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই সৌন্দর্য ও রহস্য উপভোগ করতে পারে। আগামী পর্বে আমরা জানব কিভাবে আমরা সকলে মিলে এই প্রচেষ্টায় অংশ নিতে পারি। এই যাত্রার সমাপ্তিতে আমরা পৌঁছেছি, যেখানে প্রতিফলনের সময় কঙ্গোর বন অঞ্চলের আদিবাসীদের সংস্কৃতি কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের চোখে নতুন করে ধরা দিয়েছে। তাদের জীবনের প্রতিটি দিক, তাদের ঐতিহ্য ও আচার সবই একটি অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য যা আমাদের সম্মান করা উচিত। এই সংস্কৃতির সাথে একটি গভীর সংযোগ বজায় রাখতে হবে আমাদের। আমাদের দায়িত্ব যে আমরা তাদের জীবনধারা ও প্রাচীন ঐতিহ্যকে সংরক্ষণ করি। কঙ্গোর বন অঞ্চল শুধু প্রকৃতির নয়, এই মানুষের জন্যও একটি আশ্রয়স্থল। এটি আমাদের সকলের কর্তব্য যে আমরা তাদের সম্মান করি ও তাদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখি। আসুন আমরা সকলে মিলে এই বার্তা বহন করি, যেখানে সম্মান ও সুরক্ষণই মূল মন্ত্র। এই অনন্য সংস্কৃতি ও জীবনের রহস্যময়তার প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত, কারণ এই বন অঞ্চল ও তার আদিবাসীরা আমাদের কাছে এক মূল্যবান উপহার। এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি এই অভিজ্ঞতা আপনাকে অনুপ্রাণিত করবে এই সংস্কৃতির প্রতি আরও শ্রদ্ধাশীল হতে ও তাদের সংরক্ষণে সাহায্য করতে। ধন্যবাদ সবাইকে।